দুপুর টাইম হয়া গেছে, বেটি ঘুম পাড়ি উঠছে, উঠি যে ক্যাচাল করি নাগছে। তো যে জল আর ম্যাগি আনছি, ম্যাগি খোয়ালং, খোয়া আর অল্প কোনা আছে, এখানে বান্ধি যামো। তো এই যে ধান বান্ধা দেখো, এলাং হয় নাই আর হওয়ার দিক। কি মা, কি? কত কষ্ট করে বাচ্চা নিয়ে দেখো তো কাজ করা খায়, কতদিনে বুঝবে। কি মা, কি মা, ওই যে দেখো, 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 কি কয়, কি করছি মা, কি করছি? দেখো তো। তো দেখো, গ্রাম্য মনে করো অগ্রাইন মাস, মাঠে ঘাটে সব ধান চাল কাটাকাটি হয়ে গেছে, এলা বাড়ি গুছে দিকের পালা। তো এই যে ধান বান্ধি নিছি, অল্প আকাশটাও খারাপ, কোন সময় বৃষ্টি হয় তার কোনো ঠিক নেই। তো এই যে ধান বান্ধাবান্ধি চলছে, সবারে ধান বান্ধার লেবার পাওয়া যায় না, এই জন্যে একলা একলাই ধান বান্ধি নিছি। ওর বাবাও করে, তো এই যে ছাওয়া আছে, ছাওয়া একজন নেওয়া খায়, একজন করা খায়, আর যখন ঘুম পাড়ে তখন দুজনে করি। তো দেখো কেমন করে ধান বান্ধি। গ্রামের মহিলা কম বেশি সব কিছু কাজে পায়। চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে আমরা খামো পাটার মাংস। আর পাটা বেচাছি, আগের ভিডিও দেখাইছো, তো ওই জন্য পাটা বেচে পাটা কিনে আনছে। তাই যে পাটার তরকারি এলা চড়াই, এই যে আদা, রসুন, রসুন এলা হয় নাই, আরও নিম, কয়টা কাঁচা মরিচ দিম, শুকন মরিচ দিম, পিঁয়াজ। তো এলা দেখো মুই কেমন করে রান্ধি নিচ্ছ। সাদা তেল দিয়ে, লাল তেল নাই, লাল তেল আনিরও কম নাই। বাঁশের খড়ি নে ভলভলায় বেশি। তেল গরম হয়ে গেছে, পিঁয়াজগুলো দিয়ে দিই। পিঁয়াজগুলো হোক, মুই এই পাশে রসুনগুলো খুলটে নেন। সুন্দর পাটার মাংসর তেল, পাটাটাও ভালো আছে, তেল আছে পাটাটা। তো এই পাশে দেখো পিঁয়াজ ভাজা হয়ে গেছে, এলা মাংসটা চড়ে দিই।
লবণ দিই। হলদি দিই। হলদিটা ভালো আছে। দিয়ে এই পাশে কষান হবে, মুই এই পাশে মশলাটা বাটি নিই। এই পাশে কষান হবে, মুই এই পাশে মশলাটা বাটি নিই। কাঁচামরিচ, এই পাশে মাংস কষান হবে, মুই এই পাশে বাটি নিই। কষানটা হয়ে গেছে। কষান বলতে কি, এই পাঠার মাংস শক্ত, তার জন্য অল্প জল দিয়ে কষান করে নিলাম। এলা মশলা দিয়ে ভাজি ভাজি কষান করি। সব মশলা একসাথে, আদা, জিরিয়া, ধনিয়া, রসুন, মরিচ, সব কিছু একসাথে দিয়ে কষান করি। থালটাও ধুয়ে দিন মশলালা। এলা কষান করি। ওই পাশে গরম জল দিছং, তাহলে মনে করো তরকারিটা গরম জল দিলে তাড়াতাড়ি ডাক আসবে, আর যদি ঠান্ডা জল দেই তাহলে গরম হয়, দেরি হয় ডাক আসতে। এই যে গরম জল হওয়া হচ্ছে, এই যে ভাত হয়ে গেছে, ভাত, পাতাকপির ঘান্ট আর হচ্ছে মুগ কলার ডাল, না, মুগ কলাই না, ঠাকুরি কলার ডাল। তরকারি কষান হয়ে গেছে, জল দিই।
বাপ বেটি খাওয়ার হচ্ছে সবাই মিলি। মা, মাম খাও, তুমিও খাও।
মাংসটা রান্না হয়েছে ভালো, টেস্ট আছে।
পাঠাটা ভালো ছিল, সেই তেল হয়েছিল না?
মাংসটা ভালো আছে।
খুব টেস্ট হয়েছে।
কি মা? কি? কি মা? মাম খাও তুমিও? খাও, খাও।
সেই টেস্ট আছে।
মাংসটা নরম না, ভালো লাগে।
অরিজিনাল পাঠার মাংস।